My dear friends, my dear students, আমি স্বরূপ সরকার, ইংলিশ টিচার এবং মোটিভেশনাল স্পিকার। আমি কোনো না ডাক্তার, না ডায়েটিশিয়ান, না আমি কোনো ফিজিক্যাল ফিটনেস ট্রেনার। কিন্তু আজকে চলুন আপনাদের সঙ্গে একটা চ্যালেঞ্জ নিই। আমার ওয়েট বর্তমানে 78 কিলো। আমি বেশ বিগত বিয়ের মরশুমে আমি প্রচুর আমার নিমন্ত্রণ ছিল এই বছরে, প্রত্যেক দিন প্রায় প্রত্যেক দিন আমার ভারী খাবার বা হেভি খাবার বা বিয়ের সুন্দর সুন্দর ডেলিশিয়াস খাবার গ্রহণ করার ফলে আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে। যেটা ছিল 70-র কাছাকাছি, যেটা 8 থেকে 10 কিলো ওয়েট আমার গেন করেছি। তো যারা আমাকে চেনে, আমি গত বছরে কিন্তু আমার ওয়েট ছিল 65 কিলো, 65 থেকে 68-এর মধ্যে একটা ঘোরাফেরা। তো 70-র নিচে আমার ওয়েটটা ছিল, যেটা ঠিক ছিল আমার শরীরের পক্ষে আর কি। তো চলুন আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। তো একটা কথা বলবো, ওয়েট কমানো কোনো ম্যাজিক না। আপনি যে ওয়েটটা গেন করেছেন 3 থেকে 4 মাস বা এক বছরে, সেই ওয়েটটা কিন্তু কোনো দিন 10 দিন 20 দিনে সেই ওয়েটটা লস করা যায় না, তাহলে সেটা আনসাইন্টিফিক হবে। তো চলুন আমরা একটা সায়েন্টিফিক ওয়েতে একটু সময় নিয়ে একটু ওয়েট লুজের চেষ্টা করি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, চলুন আপনারাও চ্যালেঞ্জ নিন, আমিও চ্যালেঞ্জ নিচ্ছি, আমিও ভিডিও বানাবো। আমরা চ্যালেঞ্জ নেবো 6 মাসে, সেটাকে ভাগ করবো 3 মাস, আর সেটাকে ভাগ আমরা মেজার করবো 1 মাসে। গোল একটা থাকা দরকার। তো প্রথম হচ্ছে 6 মাস, পুজোর মধ্যে আমরা ওয়েট কমানোর চেষ্টা করবো, একটা নির্দিষ্ট ওয়েট কমানোর চেষ্টা করবো। আর টার্গেট নেবো 3 মাসের। শুরু করব 1 এপ্রিল, ভালো করে খেয়ে দিয়ে নেবো আর কি। 1 এপ্রিল সরি 1 বৈশাখ আর কি, বাংলা শুভ নববর্ষ, যেটা হচ্ছে 14 এপ্রিল পড়ছে আর কি। সেই দিন ভালো করে খেয়ে নিয়ে আমরা একটা পরের 30 দিন আমরা একটা ফলো করার চেষ্টা করবো, যদি পারি আবার 30 দিন, যদি পারি আবার 30 দিন। তার মধ্যে দু একটা দিন চিট ডে থাকবে, যেদিন আমরা হয়তো অতটা ডায়েট মেনটেন করবো না। তো আমি যে পদ্ধতিগুলো তখন ফলো করেছিলাম, যেগুলো আমি আমার সত্যিই আমার বেশ প্রায় 6 থেকে 7 কিলো ওয়েট আমার কমেছিল আর কি, এবং কোনো রকম আমার শরীরে কোনো প্রবলেম হয়নি। এমনভাবে ওয়েটটা কমবে যাতে করে আমার শরীরে কোনো প্রবলেম না হয় আর কি। তো সেটাই আপনার শেয়ার। তখন তো ভিডিও বানাইনি, এখন যদি ভিডিও বানাই আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি আর কি। একদম সিম্পল ওয়েতে আপনিও পারবেন, এমন কিছু ম্যাজিক না। এবং এটা আমরা একটু চেষ্টা করলে সবাই পারবো, কিন্তু চেষ্টা করতে হবে আর সেটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হবে, এটাই চ্যালেঞ্জ। এই যে যদি বলি আমি 90 দিনের চ্যালেঞ্জ বা 3 মাস অথবা 6 মাসের চ্যালেঞ্জ পুজোর আগে আগে, তাহলে কিছুই না, আমরা 1 মাস করে ধরবো। প্রথমে 1 সপ্তাহ ধরবো, তারপরে 15 দিন ধরবো, তারপরে 1 মাস ধরবো, আমরা এটা ফলো করবো আর কি। যে কথাগুলো বলছি কিছুই না। প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে আমরা যে খাবারটা খাবো আর কি, আমরা যদি ইন্টারমিডিয়েট ফাস্টিং বলছি আর কি, এটা আমরা করব। এটা শরীরের পক্ষে এবং ওয়েট লসের ক্ষেত্রে একটা কার্যকরী উপায়। আপনি নানা রকম ভিডিও দেখতে পারেন ইউটিউবে, বই পড়তে পারেন। ইন্টারমিডিয়েট ফাস্টিং সত্যি কার্যকরী। ব্যাপারটা কি? ব্যাপারটা কিছুই না যে আপনার 16 ঘন্টার উইন্ডো আপনাকে আমি ফাস্টিং থাকবো আর বাকি সময়টা খাবো। তো সূর্যাস্তের পর, মানে যেটা 6টা থেকে 6:30 আর কি, সময়ের হেরফের হয় একটু আর কি, তারপরে আমরা আর কোনো খাবার খাবো না। যদি কোনো নিমন্ত্রণ পড়ে সেটা এক্সেপশনাল ব্যাপার, কিন্তু নর্মালি আমরা কিন্তু সন্ধ্যার পর আমরা আর কোনো খাবার খাবো না।
আর সাপোজ আমি 6টার সময় খাওয়া স্টপ করলাম আর কি, 6টার আগে যা খাবার খেয়ে নিলাম, তাহলে 6টা থেকে পরের দিন 10টা পর্যন্ত হচ্ছে 16 ঘন্টার সময়। এটা আমরা মেনটেন করবো। সেখানে কোনোদিন 15 ঘন্টা হতে পারে আর কি। এটা আমরা মাস্ট করবো ইন্টারমিডিয়েট ফাস্টিং আর কি। আর বাকি সময়টা আমি তাহলে খাবো আর কি। এটা প্রথম কাজ আর কি। ইন্টারমিডিয়েট ফাস্টিংটা আমরা স্টার্ট করবো আগামী এক মাসের জন্য আর কি, একদম রিলিজিয়াসলি ফলো করবো আর কি, দু একটা দিন ব্যতিক্রম বাদ দিয়ে। তারপরে স্টেপ হচ্ছে যে আমরা যখন যে খাবারটা খাবো, যখন মিলটা খাবো আর কি, আমি খাবারের দিকে যাচ্ছি না, কোন কোন খাবার খাবো সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ভ্যারি করে, সেখানকার মানে সিজনাল ফ্রুটস বা সিজনাল শাকসবজি যেগুলো পাওয়া যায় তারপরে অনেক সময় ডিপেন্ড করে আপনি কোন খাবারটা চুজ করবেন আর কি। বা শরীরের এক একটা মানুষের এক এক রকম শরীরের যে সিস্টেম তার উপরে অনেক সময় ডিপেন্ড করে কোন খাবার তার উপরে শ্যুট করে, সেটাও ডিপেন্ড করে আর কি। আমি শুধু কিছু জিনিস ফলো করতে বলছি, সেটা আমিও ফলো করবো, চলুন আপনারাও ফলো করুন, যে আমরা দেখবো যে সত্যি আমরা যেটা ফলো করলাম তার ফলে কোনো উপকার পেলাম কি পেলাম না, এটাই আমাদের চ্যালেঞ্জ। সেকেন্ড যেটা করবো আমরা সেটা হচ্ছে যে খাবার চিবিয়ে খাবো। মুখে লালারস যখন আসবে আর কি, যে জল আসা মুখে যেটাকে বলা হয়, সেই খাবারটা একটু সময় নেবো আমরা যখন খাবো। আমরা যদি 2-3টে মিল খাই আর কি সারাদিনে আর কি, তাহলে সেই সময়টা কিন্তু আমরা চিবিয়ে একটু সময় নিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট আমরা, এবং খাবার সময় আমরা টিভি না দেখার চেষ্টা করবো, মোবাইল না দেখার চেষ্টা করবো। খাবার আমরা যেটা বলা যায় mindfulness, be in the present. তো যখন খাবারটা খাবো খাবারটাই মন দিয়ে খাবো আর কি, চিবিয়ে খাবারটা খাবো আর কি। আরেকটা কথা বলছি, ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাট্রাকশন। আমরা যে ওয়েটটা গেইন করতে চাচ্ছি আর কি, মানে আমরা ধরেন ওয়েট কারো 5 থেকে 10 কিলো, সেটা আমরা কিন্তু একটা গোল লিখবো আর কি, যেমন সেটা ভিজুয়ালাইজ করবো রোজ ঘুম থেকে উঠে এবং রাত্রে শোয়ার আগে যে আমার এই ওয়েটটা চাই। আমার যেরকম ওয়েট হচ্ছে 65 থেকে 68, এটা আমার টার্গেট ওয়েট, আমি সেটা চাই আগামী 6 মাসের মধ্যে আর কি, সেটা আমার গোল। সেটাকে আমি রোজ ভিজুয়ালাইজ করবো যে আমার ওয়েটটা 65, দরকার লিখবো দরকার যে আমি সুন্দর একটা হেলদি প্রসেসে যাচ্ছে এবং আমার ওয়েট অলরেডি হয়ে গেছে 68, কিন্তু আমার ওয়েট কিন্তু এখন 78, 10 কিলো ওয়েট কমাবো আর কি আমি 6 মাসে আর কি। চ্যালেঞ্জ আমার, এবং আপনাদের দিকেও ছুড়ে দিলাম আমার চ্যালেঞ্জ। সেকেন্ড কথা হচ্ছে যে তাহলে খাবার আমি কিছু নোট ডাউন করেছি, খাবার চিবিয়ে খাবো, আর কিছু খাবার আমাদেরকে পুরোপুরি বাদ দিতে বর্জন করতে হচ্ছে। চিনি, এরকম না হোয়াইট যে কোনো জিনিসই মানে খাবার বাদ দেওয়া, তবে চিনি প্রথম হচ্ছে চিনি হোয়াইট পয়জন। আপনি যে কোনো ভিডিও দেখবেন চিনি, সমস্ত চিনি থাকবে এরকম কোনো খাবার আমরা খাবো না। কিন্তু দুঃখের বিষয় এটা যে সমস্ত খাবারেই বর্তমানে চিনি আছে, সেই বিস্কুট বলুন সমস্ত খাবার, একটা ভিডিও দেখবেন আছে ইউটিউবে যে যাই আপনি খাবেন না তাতে চিনি আছে, চিনি আর কেমিক্যাল ছাড়া কিছু নেই, এটা প্রমাণিত হয়ে গেছে আর কি। তো চিনি আমরা একদম বাদ দেওয়ার চেষ্টা করবো আর কি। আপনি 7 দিন চেষ্টা করুন, তারপর 15 দিন, প্রথমে কষ্ট হবে, তারপর 1 মাস। সুগার লাইট ফ্যাট কিছু না, টোটাল চিনি বাদ। লবণটাও যদি বাদ দিতে পারি খুব ভালো, কারণ আমরা রান্না করা খাবার খেয়ে খেলে লবণ আমাদের লাগে, কিন্তু লবণ যতটা পরিমাণ কম খাওয়ার চেষ্টা করব, বাদ দিলে অতি উত্তম। আর যদি পারেন সিদ্ধ খাবারই করেন খাওয়ার চেষ্টা করুন যদি পারেন আর কি। সেকেন্ড কথা হচ্ছে যে আর খাবার যে ছাড়তে হবে হচ্ছে যে আমাদের ফাস্ট ফুড খাওয়া, একটু লোভ, পুজোর দেরি আছে, পুজোর সময় আমরা ফাস্ট ফুড খাবো আর কি, কিন্তু এই কমাসে আমরা কিন্তু ফাস্ট ফুড একদম অ্যাভয়েড করবো। কোনো রকম ফাস্ট ফুড আমরা খাবো না, কিছু স্যাক্রিফাইস করতে হবে। আইসক্রিম আমরা খাবো না, প্যাকেজড মানে প্যাকেট যে খাবারগুলো হয়, প্যাকেট জাতীয় খাবার, সেই সমস্ত খাবার আমরা খাবো না। এই কিছু স্যাক্রিফাইস আমাদেরকে করতেই হবে যদি আমরা চাইবো ভালো স্বাস্থ্য, আমার ওয়েট লস হবে, আর আমি এই সমস্ত খাবার খেয়ে যাবো, আইসক্রিম খেয়ে যাবো দিনে ডেলি একটা করে, তাহলে কিন্তু ওয়েট লসের স্বপ্ন দেখা বেকার আর কি, ফালতু ভিডিও বানানো হচ্ছে আর চ্যালেঞ্জ নেওয়া ফালতু হচ্ছে আর কি। আমরা এই খাবারগুলো স্ট্রিক্টলি একদম মনের জোরটাকে রেখে, মনের মধ্যে একদম ডিসিপ্লিন থেকে আমরা এই খাবারগুলো অবশ্যই মন থেকে বর্জন করব। খুব ক্রেভিং হলে আমরা বিকল্প কোনো খাবারের দিকে তাকাবো, কোনো ফল হতে পারে, ফ্রুটস হতে পারে, কোনো নাটস হতে পারে আর কি। কোনো একই খাবারকে আপনি ভালো করে সুন্দর করে আর ন্যাচারাল খাবার খাওয়ার চেষ্টা করেন, প্রকৃতি ন্যাচারাল খাবার বলছে সেরকম খাবার আমরা খাওয়ার চেষ্টা করবো আর কি। আর যেমন আপনি কোনো স্যালাড, ফ্রুটস, যেটা বিশ্বরূপ রায়চৌধুরী বলে যে ফ্রুট ডায়েট যেটাকে বলে কোনো খাবারের। আর আমরা কী করবো, 80% আমরা খাবো আর 20% আমরা খালি রাখবো। জাপানের সেই যে ব্লু জোন যেটাকে বলছে ওয়ার্ল্ডের, তারা কিন্তু এরকম খাবার খায় এবং তারা কিন্তু তাদের ওয়েট লস এবং দীর্ঘদিন তারা বাঁচে আর কি। তারপরে হচ্ছে যে প্রোটিন জাতীয় খাবার আমরা কিছু খাবো, যেমন ছোলা, এটা যখনই খাওয়ার ইচ্ছা করে ছোলা আপনি সে ভাজা ছোলা হতে পারে বা আপনি অঙ্কুরিত ছোলা যেগুলো হয় সেগুলো আপনি সুন্দর করে একটা মেখে আপনি লেবু দিয়ে আপনি কিন্তু খেতে পারেন আর কি ছোলাটা প্রোটিন হিসাবে আর কি। আপনি কোনো সবজি সিদ্ধ করে খেতে পারেন, আপনি সবজি স্টু খেতে পারেন আর কি, আপনি চিকেন স্টু খেতে পারেন আর কি, সেটা আপনার ইচ্ছা আর কি। সেটা আমরা সেই খাবারের দিকে আমি বেশি যাচ্ছি না। তো এবার গেল হচ্ছে যে আমাদের যে মেটাবলিজম বলে, বিপাক বলে, সেটাকে আমরা একটু স্ট্রং করার চেষ্টা করব বিভিন্ন শারীরিক সক্ষমতা বাড়িয়ে আর কি। আর যেটা হচ্ছে যে আমরা যেটা করবো আর কি, এবার আমরা আসি পরিশ্রমের দিকে আসি আর কি, যে আমরা ক্যালোরি যেটা ইনটেক করছি আর কি, আর তাহলে আমাদের খাবার সময় যেটা হলো তাহলে সেটা কিন্তু সকাল মানে 9টা বা 10টা থেকে কিন্তু সন্ধ্যা 6টা, এই টাইমের মধ্যে আমরা কিন্তু খাবো। সেটা দুটো বা তিনটে মিল হতে পারে। গ্রিন টি আমরা খাবো, খুব ক্রেভিং হলে আমরা একদম গ্রিন টি উইদাউট সুগার আমরা কিন্তু খেতে পারি আর কি। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে যে আমরা ফ্রুটস, আপনি একটা ফল, আপেল হোক, সিজনাল ফ্রুটস যেগুলো হচ্ছে সেগুলোই পাওয়া যায়, সেগুলো আমরা খাবো। আমরা কোনো নাটস খেতে পারি, নাটস বলতে কাজু বাদাম বাদ দিয়ে যেগুলো যে নাটসগুলো হচ্ছে আলমন্ড হতে পারে, পেস্তা হতে পারে, সুগার নাটস হতে পারে, একটা নাটস আছে ওই নাটসটা হতে পারে আর কি। তো এরকম নাটস আপনি আমরা খাবো আর কি। আচ্ছা, এবার যেটা হচ্ছে যে এবার আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কী কী করবো আর কি। আমি যেটা একদম রিলিজিয়াসলি ফলো করছি আর কি বিগত কয়েকদিন ধরে। প্রথম কথা হচ্ছে আমি 10,000 স্টেপ সারাদিনে হাঁটবো এবং সেটাকে brisk walking বলছে। একবারে হয়তো অনেকে পারবেন না, তাহলে আমি সকালে যদি 6 থেকে 7 হয় সারাদিনে যখনই সুযোগ পেয়ে নেবো আমি কিন্তু বাকি 3 করে নেবো আর কি। 10,000 brisk walking আপনি আধ ঘন্টা হয় 10,000 করতে পারেন, 5-6 হাজারও করতে পারেন, কিন্তু সেই আধ ঘন্টা 40 মিনিট হবে একদম দ্রুত পায়ে হাঁটা, জোরে জোরে হাঁটা, যাতে করে ঘামটা ঝরে আর কি। এটা কিন্তু আমরা রিলিজিয়াসলি করবো উইদাউট এনি ফেল আগামী 6 মাস।
সেকেন্ড হচ্ছে যদি পারেন সাইক্লিং করতে পারেন, যদি সুযোগ থাকে সুইমিং করতে পারেন। আমরা সবাই জানি swimming is the best exercise. Cycling আমরা মোটর সাইকেল ছেড়ে আমরা কোনো কোনো জায়গায় সাইক্লিং করতে পারি আর কি। আর একটা হচ্ছে যে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, একটু ঘাম ঝরানো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যদি আমরা করি, যেগুলো স্ট্রেচিং বলা হচ্ছে নানা রকম আর কি, জাম্পিং জ্যাক যেগুলোকে বলছে আর কি, সিট আপ যেগুলোকে বলছে আর কি, বা যদি সূর্য নমস্কার করতে পারেন সেটাও খুব ভালো আর কি, এইরকম। বা সিট আপ যদি শুয়ে শুয়ে এখন নানা রকম টুলস কিনতে পাওয়া যায় আর কি, সেগুলো দেখে আপনি সিট আপটা করতে পারেন আর কি, তাহলে পেটের চর্বিটা কমবে। অনেকে দেখুন বিভিন্ন রকম ইউটিউবে বা অনেকে শর্টস বানায় আর কি, যে ঝাঁপানো মানে পাটাকে যেদিকে তোলা, এরকম কিছু দেখবেন পেটের চর্বি কমানোর বেশ কিছু ব্যায়াম আপনি ইউটিউব সার্চ করলে আপনি পাবেন। সেগুলো আপনি 10টা বা 20টা বা 30টা সেট আপনি করতে পারেন আর কি। সেগুলো আমি যেহেতু দেখাচ্ছি না, সেগুলো আপনি করতে পারেন আর কি। এগুলো ফিজিক্যাল একদম মানে একটু ফিজিক্যাল এক্সারসাইজ আর কি, দৌড়ানো দরকার নেই, এগুলো করতে পারেন আর কি। এটা গেল একটা। তারপরে আমরা কী করতে পারি, তারপরে হচ্ছে যে আমরা প্রাণায়াম করতে পারি আর কি, বেশি না, মাত্র 10 মিনিট আর কি প্রাণায়াম করতে পারি। কারণ দিয়ে প্রাণায়ামে কপালভাতি হোক, অনুলোম বিলোম হোক, 10 মিনিট করলে কিন্তু দেখবেন আপনার একদম ম্যাজিকের মতো আপনার পেটের মেদটা একদম ঝরতে শুরু করবে আর কি। আর আমরা একটু 10 মিনিট মেডিটেশন করতে পারি, তাতে আপনার মনটা ভালো থাকবে। আর সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে আর দুটো ফ্যাক্টর কাজ করে, ঘুমটা। যদি আমি ভোর 5টায় উঠি তাহলে আমাকে কিন্তু 7.5 ঘন্টা ঘুমের সাইকেল থাকে, 4টে সাইকেল থাকে 1.5 ঘন্টা করে আর কি, 7.5 ঘন্টা ঘুম কিন্তু খুব জরুরি। আর একটা হতে হবে স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে, আপনাকে হ্যাপি থাকতে হবে সবসময়, সারাটা দিনে যাই হোক না কেন, ঘটনা ঘটুক কেন, আপনাকে হ্যাপি জোনে থাকতে হবে, আপনাকে সবসময় হাসি খুশি থাকতে হবে। কোনো রকম কোনো স্ট্রেস, মেন্টাল স্ট্রেস নেওয়া যাবে না এই পিরিয়ডে, তাহলে কিন্তু ওয়েট লসের সমস্যা হবে আর কি। আপনি যদি, এবং আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে আর কি, যদি এইগুলো মেনটেন করতে পারেন, একদম সিম্পল কতগুলো ব্যাপার বললাম আর কি। আর হালকা লাইট খাবার আপনি খাবেন আর কি, তেলটা একদম অ্যাভয়েড করবেন, যতটা পারবেন কম অ্যাভয়েড করবেন তেল মশলা জাতীয় খাবার আর কি। এরকম করে যদি আপনি আগামী প্রথমে 1 মাস শুরু করুন, তারপরে 2 মাস, তারপরে 3 মাস, তারপরে 6 মাস, পুজোর আগে দেখবেন আপনার ওয়েট একটা জায়গায় চলে এসেছে। এবং আপনার চিনি আপনি বাদ দিয়ে দেখুন, 1 মাস চিনি আপনি বাদ, আমি সত্যি বলছি, আমি চিনি মাধ্যমে 7 দিন বাদ দিয়ে দেখি সত্যি বডিতে অনেক কিছু এনার্জি পাওয়া যায়, কাজের পাওয়া যায়, আপনার লেজিনেসটা অনেকটা কমে যায় আর কি। তো এই সমস্ত মিষ্টি জাতীয় খাবার একদম বাদ দিতে হবে। এটা কিন্তু সারা জীবনের জন্য নয়, আমরা চ্যালেঞ্জ নিচ্ছি আগামী 6 মাস, 3 মাস, 1 মাসের জন্য। কিন্তু আমাদের চিট ডে থাকবে, যেদিন আমরা হয়তো সপ্তাহে 15 দিন পর একদিন বা 10 দিন পর একদিন আমরা কিন্তু সেই আমার পছন্দের খাবারগুলো একটা মিষ্টি খেলা হয়তো কোনো সমস্যা হবে না আর কি। তো আমরা পুজোর সময় অবশ্যই ফাস্টফুড খাবো, কিন্তু পুজোর আগে শরীরটাকে ঠিক করে। তো চলুন, আমি চ্যালেঞ্জ নিলাম 60 দিনের চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ নিলাম 90 দিনের চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ নিলাম 6 মাসের চ্যালেঞ্জ, আপনারা অবশ্যই চ্যালেঞ্জ নিন। আমি প্রত্যেক মাসে একটা ছোট্ট ভিডিও বানিয়ে বলবো আমি কতটা ওয়েট 1 মাস সময় নিচ্ছি আর কি, 3 মাস পর 6 মাস পর আবার এই ভিডিও বানাবো আর কি। আমার ওয়েট বর্তমানে 78 কেজি, আমি আবার জানাবো যে কতটা ওয়েট হলো। চলুন আমার সঙ্গে আপনারাও চলুন একটু এই চ্যালেঞ্জটা নিই এবং রিলিজিয়াসলি যেগুলো বললাম, হাঁটা, এক্সারসাইজ করা, আর একটা কাজ করতে পারেন, আপনি বই একটু পড়তে পারেন আর কি। সেলফ হেল্প বই পড়লেও কিন্তু একটা মানে বডি মাইন্ড সোলের একটা কানেকশন থাকে, তাতে কিন্তু আপনার মনটা ভালো থাকবে। এই বললাম মন ভালো থাকবে আর কি। আপনি এগুলো করে দেখতে পারেন আর কি। আর সবসময় একটা গ্র্যাটিটিউড এক্সারসাইজ করবেন আর কি, কৃতজ্ঞ থাকবেন আর কি। আর আপনার যা আছে তাতে সুখী থাকবেন আর কি। ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। আপনি ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগিয়ে আপনি ঈশ্বরকে বলুন, ইউনিভার্সকে বলুন যে আমার ওয়েট লস হচ্ছে আর কি, আমি ধীরে ধীরে আরও দেখতে সুন্দর লাগছে আর কি। এরকম করে একটু ম্যানিফেস্ট করুন, দেখবেন একটা সুন্দর চেহারা আপনি পাচ্ছেন। আর চেহারার গ্লোটা অনেকটা বেড়ে গেছে। চিনি বাদ দিলেই চেহারার গ্লো বাড়তে শুরু করবে। আর মেডিটেশন প্রাণায়াম করলে তো চেহারার গ্লো অটোমেটিক বাড়বে। আর আপনি যদি শাকসবজি খান, ফল খান, তাহলে অটোমেটিক আপনার সমস্ত একটা সম্মিলিত হবে, আপনার চেহারা গ্লো বাড়বে আর বয়সটা অনেকটা কম মনে হবে আর কি। তো চলুন চ্যালেঞ্জটা নিই। ধন্যবাদ। আমার এই ভিডিও বানানোর কথা না, যেহেতু আমি করবো আর কি, তাই আপনাদেরকেও আমি বললাম, আপনারাও করুন, আমিও করি, এই জন্য ভিডিও বানালাম আর কি। আমি কিন্তু সেরকম কোনো ব্যাপার নিউট্রিশনিস্ট নই, আমি ডাক্তার নই, আমি একজন সাধারণ মানুষ। আমি ফলো এর আগে এরকম করে মানে ফলো করে উপকার পেয়েছিলাম, আবার আমি সেটা ফলো করতে যাচ্ছি। তো আপনার শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।